আমরা আমার নাম হচ্ছে মধুজা নন্দী, আমি হচ্ছে রীনা মাসির শিষ্য মেয়ে, আর ইনি হচ্ছে আমার গুরু। আমাদের মধ্যে নানান রকমভাবে নিজেদের মধ্যে একটা এলাকা থাকে, সেই এলাকাতে যার যার এলাকাতে সে সে করে খায়। তো এবার আমরা আমরা এখানে যারা রয়েছে তারা কিন্তু প্রত্যেকে ভারতীয়, ভারত মায়ের সন্তান।
কোনো কুটনি কাজ।
আমরা প্রত্যেকে কিন্তু ভারতীয় হিন্দু বা ভারতীয় মুসলমান, আমরা ভারতবাসী, আমরা ভারত ছাড়া ভারতের বাইরের কেউ নয়। কিন্তু দেখুন আজকে এখানে বাংলাদেশ থেকে কুড়ি তিরিশ বছর আগে তাদেরও গুরু নান গুরু এসে তাকে বসিয়েছে। এবার কিসের জন্য বসিয়েছে তাদের গুরু নান গুরুরা বলতে পারবে। একজনের বাড়ি নাটোর, একজনের বাড়ি শ্যামপুর, একজনের বাড়ি ঢাকা, একজনের বাড়ি কুষ্টিয়া। এবং বর্তমানে যারা আছে, যারা পুরনো ছিল ছিল তাদের উপর কোনো কিছু নেই। বর্তমানেও যাদেরকে নিয়ে বসাচ্ছে তাদেরকেও বাংলাদেশ থেকে বিনা পাসপোর্টে, বিনা ভোটার কার্ড, বিনা আধার কার্ড, বিনা প্যান কার্ডে সব কিছু করে এখানে নিয়ে আসছে আখাউড়া বর্ডার থেকে। কোথার থেকে? ত্রিপুরার আখাউড়া বর্ডার থেকে। কোথা থেকে নিয়ে আসছে? ভিতরে ওখানে তরলি ভোমরা বর্ডার থেকে নিয়ে আসছে, ব্ল্যাকে নিয়ে এসে এখানে। যেমন এখানে একজন আছে, তার নাম হচ্ছে সালমা, তার ওখানে সবাই কলমে সালমা। এখানে এসে নাম পাঠিয়ে দিল কি আখি হিজড়ে, আখি ঘোষ। সে ঘোষ কোথা থেকে ঘোষ, কিসের ঘোষ? আর দিনের পর দিন আমি তো ওই ঘরে নিজে ছিলাম, আমাকে জবরদস্তি রেখে দিত, দশ বছর ধরে জবরদস্তি রেখে দেওয়া ছিল কি কুমিরছানা হিসেবে দেখাবে যে আমাদের ঘরে একজন ভারতীয় রেখে দিয়েছিল।
দশ বছর
কিন্তু আমার কোনো ওষুধ নেই, আমাকে কোনো রকম কোনো কিছু করা হতো না, খাই আমাকে ঘর থেকে দূর করে দেওয়া হতো। বিগত তিন বছর ধরে আমাকে ওই ঘরে খেতে পড়তে দেওয়া হতো না। এগুলো কি ধরনের অত্যাচার?
ইন্ডিয়ান বলে, শুধু ইন্ডিয়ান বলেও
ইন্ডিয়ান বলে, শুধুমাত্র ভারতীয় বলে, শুধুমাত্র ভারতীয় হিন্দু বলে আমার উপর অত্যাচার। মালা খুলে ফেল, আমার মালা ধরে টানাটানি করা, এটার এই খাবো, এটার এই সেই খাবো। আমি কিন্তু একবারও বলতে আসিনি, চুপচাপ আমি ওনার ঘরে এসে ওনার পা ধরেছি, উনি আমাকে সেই জায়গা দিয়েছে। দেওয়ার পরে এবার ওনার উপর নানান রকম হয়েছে, এ নানা রকম মার্ডারের প্ল্যান করবে, ওনাকে কুপিয়ে কাটবে, আমাকে দশ লাখ।
মার্ডারের প্ল্যান হচ্ছে।
আমরা এই কারণে প্রত্যেকে এসে আমরা আজকে জিডি করে দিয়ে গেলাম। আমরা সরকারের পক্ষে, আমরা একজন ভারতবাসী, আমরা ভারত মাতার সন্তান, আমরা একজন ভারতের আইনে বিশ্বাসী, এক আইন এক দেশে বিশ্বাসী। আমরা সেই কারণে হচ্ছে পুলিশের দ্বারস্থ হয়েছি। আগামী দিনে যদি উনি কোনো রকম এইরকম কিছু করে, বারাসাতের হিজেদে আমাদের যদি কোনো সমস্যা করে, এর সব কিছুর উপর কিন্তু হেমা হাজি সাহেব দায়ী, যার নাম হচ্ছে শহীদ, উনি শহীদ হাজি, ওই উনি দায়ী। ওনার বাড়ি নাটোর, বাংলাদেশ, এবং উনি বাংলাদেশ থেকে নিয়েছে সালাম, সালাম হাজি, উনি দায়ী, উনি ছাড়া কেউ দায়ী না, উনি একমাত্র দায়ী।
সালাম সালাম
এবং ওনার চেলা আছে যারা সাঙাত রয়েছে, নাসির হিজড়ে ওরফে কাজল, কাজল হাজি, শফিকুল হাজি ওরফে হচ্ছে ডলি হিজড়ে, ডলি হাজি, আর বাসি হিজড়ে ওরফে হচ্ছে কি দিলু হাজি, আর তার নাম হচ্ছে মোজাম্বেল ওরফে সাথী।
কাজল হাজি, মোজাম্মেল দিলু, মোজাম্মেল, সালাম, আরো অনেক বাংলাদেশি ওদের মধ্যে রয়েছে।
এরা দায়ী, সাপ কথা সব নিয়ে আসছে।